ফেসবুক হাইপ দেখে আজকে আমার ভাইজানের মন চাইছিল যে ভর্তা ভাত খাবে এবং আমাদেরকেও খাওয়াবে। বেড়িবাঁধের তামান্না পার্ক যেটা আছে, তামান্না পার্কের পাশে যে রেস্টুরেন্টগুলো আছে ওখানে ভর্তা ভাত খেতে চলে গেছি, যেখানে 5 টাকায় আপনি 20 রকম ভর্তা পাবেন, এরকম কোনো একটা মার্কেটিং ছিল। সো আমি যে একটু ভিডিও করতেছিলাম, এরপর যেটা হয়েছে যে যাওয়ার পর থেকেই কেন জানি ভাল লাগতেছিল না জায়গাটা খুব একটা, এবং আমার কাছে ওভার হাইপড লাগছে। তো যাই হোক, আমরা এখানে যে রেস্টুরেন্টে গেছিলাম এটার নাম ফার্স্টেই দিয়ে দেওয়া আছে। এখানে ঢোকার একটাই কারণ হচ্ছে পার্কিং ছিল, অন্য জায়গাগুলোতে রোড সাইড পার্কিং। তো একে তো হচ্ছে একটা গরম ছিল, খুবই সানি একটা ওয়েদার ছিল। আমরা এসে মোটামুটি ছায়া একটা জায়গায় বসি। বসার পরে খাবারের দাম বা খাবার দেখে শুরুতেই খুব একটা ভাল লাগে নাই, যেরকম হচ্ছে ভ্লগে দেখি ব্যাপারটা একদম ওরকম না। এই মাছগুলোর দাম ছিল হচ্ছে 150-200 টাকা করে পার পিস। এই যে 5 টাকার ভর্তা, যদি 5 টাকা হিসাবে কাউন্ট করেন তাহলে it's okay, কিন্তু একদম এত কম পরিমাণে যে আপনাকে, আমরা বাচ্চা সহ হচ্ছে 6 জন ছিলাম, আমাদের 2টা প্লেটার নিতে হয়েছিল। বেগুনটা হচ্ছে 20 টাকা পার পিস ছিল, কিন্তু এত ছোট ছিল, মাওয়াতে হচ্ছে যেরকম বড় বড় থাকে এরকম না। ডালটা কম্পারেটিভলি ভালো ছিল, আর রিভিউটা আমি অ্যাড করে দিচ্ছি।
বাজে, খুবই বাজে। এর চেয়ে বাজে খাবার আমি আমার লাইফে খাইনি।
আসবেন জীবনে ফুড রিভিউ দেখে
মানে ফুড খেতে আসবো এখানে, ঘুরতে আসবো না এখানে।
দিবাপু?
যাওয়ার সময় এখানে দাঁড়াবো না।